এ পর্যন্ত যতটি গাড়ি কিনছি সব কাল চুরি হয়, আজ যে চাইম কে চুরি করে।
ওরে গায়ে একটা, এই যে সুযোগ, এটা চুরি করে লই যাই।
ও আট, তাহলে তুই চুরি করস, আট চেয়ারম্যান সাহেবের কাছে।
চেয়ারম্যান সাহেব, উত্তর পাড়ার কুদ্দুচ্চা জমিটা তো কইছে আন্নার কাছে বেচতো, অন্ত হাতে রাজি হয় না।
কি এর হাতে জমি বেচতে ন, আই হইছি এলাকা চেয়ারম্যান, না বেচলে একটা সব সমান করিয়া লাইম।
দেখছেন না কেরম হমন করেন? গতবার একবার মফিজ্জা জমি লই কাজ্জে কাজ্জে করি জমিতে আনতে হারেন না, উল্টা মাথা হারাই আইছেন।
আরে বেটা, সব জায়গায় হাসা কথা কইতে নাই, হিসে টিনেরও কান আছে।
চেয়ারম্যান সাহেব, কি রে এলাকা চালান? এলাকার মধ্যে চোর মোর ভরি গেছে, এই চান।
চোর টোর বাচ্চাতে কি হইছে? চোরা তো আরে ভোট দিছে।
চোরে ভোট দিছে, এটা তো কোনো কথা না। চোরে তার গায়ে চুরি করছে, এটা না কইছি।
আর বেটা, চোরে গায়ে চুরি করলে কি হইছে? গায়ে একটা চুরি হইছে, আরেকটাকে নিয়ে লাইবি।
দেন চেয়ারম্যান সাহেব, 40 লাখ টাকা দেন।
কি 40 লাখ টাকা দিব? খার এটা সামদা কইতাম আছি। কি রে, এটার কিতাম? চোরও তো আর ভোটার, হেটাও তো আর ভোটার।
তোলে একটা বুদ্ধি করেন, এ চোররা আগে জিজ্ঞান যে গাড়ি কিনলে চুরি করছে।
আচ্ছা, কি রে, গায়ে কিনলে চুরি করছ?
চেয়ারম্যান সাহেব, চুরি করতেন না, হেতে সুদের টিয়া খাই খাই গায়ে কিনছে।
চেয়ারম্যান সাহেব, ঠিকই তো আছে, হাতে সুদের টিয়া খাই গাড়ি কিনছে।
কি রে, তুই তো সুদের টিয়া খাই গায়ে কিনছ, তাতে তো তোর শুধু গায়ে চুরি করছে, তোর তো আজ চুরি করে না।
চেয়ারম্যান সাহেব, আমি সুদের টিয়া খাই খাই গাড়ি কিনছি, এলা হেতে আর গাড়ি চুরি করে লই যায়। তাহলে আনে তো মানুষ টিয়া মারি মারি তিনটা পাই কিনছেন, এটা এত নামে লই দেন, অনে লই দেন।
কি রে, এটা তো আমার আসল জায়গাতে হাত দিছ, নাই কিনতাম।
অনেক একটা কাম করেন, অন হেতের ফক্কই কথা কইতে হইব, নইলে আমগো উপায় নাই।
পরে তুই ঠিক কইছত। এই, তুই তার গায়ে চুরি করছত, তোরে 40টা জুতার বাই দিতে হইব।
চেয়ারম্যান সাহেব, আর না এরকম জুতা দিবাই দিত, আর এটা বলি দেয় না, আর ঘরে এবার 10টা ভোটার আছে।
কি রে, অন কিতাম, হেতার ঘরে ভোটার আর হেতার গাড়ি, এত তো আর একজন ভোটার।
নইলে একটা কাম করেন, দোনোটারে একসাথে মিলাই দেন, ইডে ভালো হইব।
হ্যাঁ, আর আর তোর কিছু লাভ হইব। এ, তুই একটা বুদ্ধি কর, তুই দরবার ডাক দে।
চেয়ারম্যান সাহেব, দরবার ডাক দেওয়ার লাগতো না, এনে 10,000 টিয়া দিও, বেজার লাই এনে মিটমাট করে দেন।
চেয়ারম্যান সাহেব, আর দিতেন না?
আর দিম, তোর দুই দি দিম।
না না, দুই হইতো না।
কিনলে দুই হইতো না?
পাঁচ দিতে হইব।
আচ্ছা যা, সাইড দিম, আর বেজাল করিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
আরে তুই ঠিক হইছত, এরিয়ে বেজালটা মিটমেট করে দিতাম আছি, টিয়াটা বিকাশে হারাই দিস.
ও আচ্ছা ঠিক আছে।
ইরে, তুই যত বাইর মানুষ, এত বাইর মানুষ, তোমরা মিলি যা, তোর তো গায়ে চুরি টুরি হয় না।
চেয়ারম্যান সাহেব, আন্নে কইছেন যে কিছু কই না, নইলে এটা চোখ দুটা খুলি গেলে না।
কিরে, তুই বইরে সুটকা, তুইও জাগি।
ওস্তাদ, আর আর আন্নে লাভ হইছে, মুরুক্ষাড়ি তো বুঝে না, হুদু হুদি কাজ্জা করতে হইছে।
আরে তুই ঠিক হইছত, আয় দোকানে যাই চা খাই আই.
আডেন।